মেগাস্টার শাকিব খানের চলতি বছরের গেল দুই ঈদে মুক্তি পাওয়া আলোচিত গান বরবাদ সিনেমার চাঁদ মামা ও তাণ্ডব সিনেমার লিচুর বাগানে। মজার বিষয় হলো, কাছাকাছি সময়ে দুই ঈদে মুক্তি পাওয়া এই দুটি গান ভিউয়ের ব্যবধানে টেক্কা দিয়েছে একে অন্যকে। দুটি গানই ডুয়েট গেয়েছেন সঙ্গীতশিল্পী প্রীতম হাসান। তবে ভিউ বিবেচনায় প্রীতম জেফারের লিচুর বাগানে গানটিকে ধরাশায়ী করেছে প্রীতম দোলার চাঁদ মামা। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের মিউজিক অফ the day লিচুর বাগানে অ্যান্ড চাঁদ মামা। গেল কোরবানির ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের তাণ্ডব সিনেমাটি। এই ছবির আলোচিত গান লিচুর বাগানে। গানটি গেয়েছেন প্রীতম হাসান ও জেফার রহমান। এই গানে পারফর্ম করেছেন শাকিব ও সাবিলা নূর। সবশেষ এই গানটির ভিউ চরকির ইউটিউব প্ল্যাটফর্মে 2 কোটি 87 লাখের উপরে। ছবিটির গান হাইপ তুলতে পারলেও ভিউ বিবেচনায় পিছিয়ে রয়েছে। আসলে শাকিবের বরবাদ ছবির আলোচিত গান চাঁদ মামাকে টেক্কা দিতে পারেনি লিচুর বাগানে গানটি। ইউটিউবে চাঁদ মামা গানটির ভিউ 6 কোটি 12 লাখ ছাড়িয়ে গেছে। তাই ভিউ বিবেচনায় এগিয়ে চাঁদ মামা। চাঁদ মামা গানটি গেয়েছেন প্রীতম ও দোলা। প্রীতমের নিজের ইউটিউব চ্যানেলে গানটির ভিউ 8 কোটি 84 লাখ ছাড়িয়ে গেছে। এই গানে পারফর্ম করেছেন শাকিব, নুসরাত জাহান। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমা দুটি, সুন্দর এই গান দুটি।